Hey guys, welcome back to my channel Ishika vlog. আশা করি সকলে ভালো রয়েছে আর আমরাও ভালো আছি। নতুন আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে পয়লা বৈশাখ, সকল বন্ধুদেরকে জানাচ্ছি শুভ পয়লা বৈশাখ। বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। তো মাম্মাম রেডি আর আমিও রেডি। মাম্মাম এই যে, মামা বলো
হ্যাপি
বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ওলে বাবালে। তো মাম্মাম এই যে এই আউটফিটটা পরেছে, এইটা ওকে ওর ঠাকুমা দিয়েছে আহ পয়লা বৈশাখ উপলক্ষে। আর এই আমার আমার এই কুর্তিটা এটা নতুনই ছিল, গত বছর পুজোতে নিয়েছিলাম, তো পরা হয়নি, তো ভাবলাম আজকেই পরে নিই, পরেই আছে যখন।
না গো বন্ধুরা, এটা অনেক পুরনো।
তো যাই হোক, তো এখন বাজে আহ আটটা চৌত্রিশ আর আমরা এখন বেরোবো হালখাতা করতে। নববর্ষ মানেই তো হালখাতা, তো বেশি না, ওই দু তিনটে দোকানেই রয়েছে, তো সেখানেই যাব।
নমস্তে সারদে দেবী সরস্বতী মোদি পদে
আর একটুখানি টুকটাক ঘুরবো ব্যাস, তারপর বাপের বাড়িতে আবার যাব। তো মা মাও বলে রেখেছিল যে আমাদের বাপের বাড়ির সামনে যে সোনার দোকানটা রয়েছে ওইখান থেকে হালখাতাটা করে নিতে বলেছিল।
দিবাব্জে সর্ব বিদ্যা প্রদা ভব।
তো আমি এই দিকের কাজগুলো মিটিয়ে তারপরে ওই দিকে যাব, বাপের বাড়ির দিকে যাব।
দিদিভাই নমস্কার।
তো চলো সাথে থাকো। আর তোমাদেরকে একটুখানি এক ঝলক তাতে করে দেখিয়ে দিই মাম্মাম এই বছর কি কি পুজো পুজো বলছে কেন, সরি, মাম্মাম এই বছর কি কি নববর্ষতে জামা পেয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে, তো সেগুলোকে একবার এক ঝলক তাতে করে দেখিয়ে দিই, দেখিয়ে তারপর আমি চলো বেরিয়ে পড়ি।
নমস্তে সারদে দেবী সরস্বতী মোদি পদে
হ্যাঁ,
মোদি।
এই যে মাম্মা একটু সোজা হয়ে দাঁড়াও। তো এই আউটফিটটা তো দেখতেই পেলে। তো আজকে সকালবেলাও একটা আমার ঘরের অবস্থা কিন্তু খুব খারাপ, রেডি হয়েছে তো পুরো মেসি হয়ে রয়েছে, তো প্লিজ কিছু মনে করো না, ওটাকে একটুখানি ইগনোর করো, ঠিক আছে? তো দাঁড়াও। তো এই যে এই গেঞ্জি আর এই প্যান্ট, এটা বাড়ির পরার জন্য আমরা কিনে দিয়েছিলাম। এইটা একটা ফ্রক, একদম পাতলা, তো এই ফ্রকটা মাম্মামকে কিনে দিয়েছিলাম। এই দিক ওদিক বেরোলে তো পরতে পারবে, নাহলে বাড়িতেও তো পরতে পারবে, একদম নরম, একদম এই যে তুলোর মতো নরম, দেখতে পাচ্ছ? তো এইটাও আমরা দিয়েছি। সরো বাবা, হুম
মামা এটা এটা চুল ঠিক করবে, ঠিক করো।
আচ্ছা করে দেবো করে দেবো করে দেবো। তো এই যে এই যে এই ফ্রকটা দেখতে পাচ্ছ গেঞ্জি কাপড়ের, এই ফ্রকটা মাম্মামকে দিয়েছে আমাদের পাড়ার একজন দাদা, সেই দাদা দিয়েছে, মামাম জেঠু বলে, তো সেই জেঠু দিয়েছে। আর এই যে এই টপটা, এই টপটা আমরাই কিনে দিয়েছি ওকে, ভাল লেগেছিলো তাই দিয়েছি।
আমরা আমার নিজে তোমার ভালো লাগেনি।
তাই? আচ্ছা ঠিক আছে, মাম্মামের খুব ভালো লেগেছিলো বুঝেছো, তাই জন্য দিয়েছি। তো এইটা আর একটা প্যান্ট,
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, এখন বাবা চলে গেছে, কি করবি?
তো এটা বাড়িতে পরার। হুম বলো বলো বলো। বাবা চলে গেছে, কি করবি মানে এটা কি আবার? আর এই যে একটা আউটফিট দেখতে পাচ্ছ, এই যে একটা, দাঁড়াও দেখাচ্ছি, এইটা প্যান্ট আর এটা হচ্ছে গেঞ্জি, এই যে। তো এইটা এই এটাও খুব সুন্দর। তো এইটা দিয়েছে হচ্ছে জাগৃতি, মামামের পিপি এসেছিলো তো দিয়ে গেছে। আর একটা দেখাচ্ছি, এই যে আর একটা ফ্রক, এই ফ্রকটা মেজো বোন দিয়েছে মামামকে পয়লা বৈশাখ উপলক্ষে, শিলিগুড়ি যাওয়ার আগে এটা কিনে দিয়ে গেছিলো। তো এই যে কেমন হয়েছে মাম্মামের পয়লা বৈশাখে সমস্ত ড্রেসগুলো? মাম্মামের পয়লা বৈশাখের ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও। সব কটা হালকা পাতলা, যাতে ওই গরমের মধ্যে পরতে পারে। এই বছর তো প্রচণ্ড গরম পড়বে সবাই বলছে, খবরে জানাচ্ছে, সবচেয়ে বড় সবাই না, খবরে জানাচ্ছে। তো এগুলো পরতে পারবে। আজকে খুবই গরম রয়েছে, ফ্যান ফ্যানটা বন্ধ করে রয়েছে বলে গরম লাগছে বড্ড আরও বেশি। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখন চলো বেরোই হালখাতা করতে। এই যে এটা হচ্ছে প্রথম হালখাতা আমাদের।
হুম হুম।
বাবা দুটো মিষ্টি প্যাকেট দিয়েছে রে,
বাবা দুখানা দিয়েছি।
পয়সা আছে তো?
কই দেখা একটুখানি। ও বন্ধ করে গেছে। দাঁড়া নন নিয়ে আসছে তো, নিয়েছিস? কই দেখা। ও
কত টাকা দিয়ে দিয়েছে গো কি?
দশ টাকা না কুড়ি টাকা এটা?
কুড়ি টাকা দিয়েছে।
কুড়ি টাকা। ও এবার দাদা, এবার দাদানকে বলছে এবার পয়সা দাও। ছেঁড়া কোথায় ছেঁড়া?
ভাই আমার কাছে এত টাকা নেই, ওর কাছে এত টাকা আছে।
ওই দশটা নয়, পাঁচ, দশটা নয়, পাঁচটা নয়, একটা আমার, একটাই আমার, আমাদের একটাই একটা।
ঠিক আছে আমি আয় ব্যাগ থেকে চুরি করে নেবো পয়সা।
ভালো করে ঢোকা, নাহলে ওই একে রে ঢোকাতে গেলে এরকম নিচে রাখতে লাগে নাকি? চলো বেরিয়ে পড়েছি, চলো। হাওয়া নেই, কিচ্ছু নেই, গাছের পাতা পর্যন্ত নড়ছে না গরমে। এই বাড়িটা দেখো কি সুন্দর।
একটা হালখাতা করে ফেলেছি। এই যে আর একটা দোকানে এসেছি, এই দোকানটাতে আমার আর শাশুড়ি মার হালখাতা করব। তো টাকা দেওয়া হয়ে গেছে, দুখানা মিষ্টি প্যাকেট পেয়েও গেছি। আর এইদিকে দাদারা মানে ওই সোনার দোকান দাদারা এখানে স্টল দিয়েছে, ফুচকার স্টল দিয়েছে। তো আমরা যেহেতু অনেক লেট করে ফেলেছি তাই জন্য ফুচকার দোকানে আর ফুচকা ছিল না, অল্প কটা ছিল, তো আমরা আর খাইনি, চলে এসেছি। আর এই যে বাসনের দোকানেও হালখাতা করবো।
তো হয়ে গেছে আমাদের হালখাতা করা, চলে এসেছি আমি বাড়িতে। এই যে মিষ্টি প্যাকেট, মার মিষ্টি প্যাকেট মাকে দিয়ে দিয়েছি।
তোমার মিষ্টি প্যাকেটে কি কি পেয়েছো দেখাও একটু। এই দেখো মা, মার মিষ্টি প্যাকেট, মানে মা যে সোনার দোকানটা, তো ওই সোনার দোকান থেকে এই যে এই দুটো প্যাকেট দিয়েছে। এটা প্রভুজির শনপাপড়ি, আর এটা এটাও প্রভুজির লাড্ডু। হালদিরামস আর প্রভুজি আলাদা না? ও সাথে আবার একটা কোল্ড ড্রিঙ্কস আছে, মাজা দেখেনি মাম্মাম, এটা দেখেনি।
লুকিয়ে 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 এখনই খেতে শুরু করে দেবে।
লুকা, এটা আমি নিইনি, এটা আমার।
লুকিয়ে দাও, খেতে শুরু।
চলো।
লাড্ডু নিয়ে
আর এই এই এখানে একখানা রয়েছে, এটাও মার শনপাপড়ি। এই যে
মা লাড্ডু কেন?
এই শনপাপড়ি।
লাড্ডু তোলাই মুশকিল, এত বড় লাড্ডু
আর এইগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে এটা কোথায়, এটা এটা হচ্ছে শাড়ি, শাড়ির দোকান থেকে দিয়েছে এই যে ক্যালেন্ডার, তারপর হচ্ছে শনপাপড়ি, এটাও প্রভুজির। আর এটা আমাদের সোনার দোকান থেকে দিয়েছে, এই একটা, এই একটা আমাদের। হ্যাঁ, এই যে আমাদের সোনার দোকান থেকে টিফিন বক্স দিয়েছে, টিফিন বক্সের মধ্যেই মিষ্টি দেখলাম। এই দেখো টিফিন বক্সের মধ্যেই মিষ্টি দিয়ে দিয়েছে, একটা টিফিন বক্স পাওয়া গেছে। আর এটাতেও তাই আছে সেম। এই যে
আম কোন
এর ভেতরে হচ্ছে এই যে এইগুলো, এই যে শনপাপড়ি প্যাকেটগুলো, এগুলো বাসনের দোকান থেকে দিয়েছে। আর ওই যে টিফিন বক্স দেখতে পাচ্ছ, এটা এই এইটা শাশুড়ি মার, এইটা আমার প্যাকেট সোনার দোকানে, এটা শাশুড়ি মার। এইটা বাসনের দোকান থেকে এই হালখাতায় দিয়েছে এগুলো। তো অনেক মিষ্টি হয়ে গেছে, জানি না কখন খাবো এই মিষ্টিগুলো। একে তো মিষ্টি খেতে খুব একটা ভালোবাসি না। ওই যে আরেকজনের লাড্ডু খাওয়া স্টার্ট হয়ে গেছে। মামা তুই খাবি না মিষ্টি? কি রে মিষ্টি খাবি না? মামুনের রুটি করছে। তো আমি কিন্তু এখনো বাড়ি যাইনি, আর একটু পরে যাব, কারণ পরের দিন মার কিন্তু বার্থডে রয়েছে। আর এখন বাজে এগারোটা উনষাট। তো মাকে বার্থডের জন্য উইশ করবো এখনই। তো কেক মেজো বোন পাঠিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি।
কার ভালো
এই যে মিও মোড়ের কেক, এই যে কেকটা, এই যে দেখো বার্থডে কালকে। এই গামছা নিয়ে বসেছো কেন মা? একটা ওড়না নিয়ে আসো। দেখ ভালো লাগছে না।
প্রয়োজনীয়তা নেই তো ওটা আমাদের এখন, যেটা করতেই হবে, না করলে আমরা অন্য যেতে পারছি রাস্তায়, সেটা না।
ইয়ে ভয় পেয়ে গেছে। হ্যাপি বার্থডে মা। হুম, অনেকটা টাইম জ্বললো। এটা ভালো দিয়েছে স্পার্কেলটা।
এটা সুন্দর করেছে।
হ্যাঁ
একটা দিন
কেক প্রিয় মানুষ।
দিদুনকে একটু খাওয়াও, দিদুনকে দাও, এটা দিদুনকে দাও।
দিদুন খাওয়া, দিদুন খাওয়া, দিদুন খাওয়া, দাদাকে খাওয়া, দাদাকে খাওয়া, কেটে দিতে হবে।
তো এখন করবো হচ্ছে ডিনার। আর আজকে ডিনারে রয়েছে হচ্ছে বাবার হাতে তৈরি মেটে স্টমাক চচ্চড়ি, আর মা রুটি করেছে। তো বাবা বলেছিল যে আজকে নববর্ষ আর মা যেহেতু পরের দিন বার্থডে রয়েছে, তার আগে একটা সেলিব্রেশন উপলক্ষে একটু মেটে স্টমাক করবো, তুই কিন্তু আসিস। আমি বললাম ঠিক আছে যাবো। তো কিন্তু খেতে পারলাম না, আমি এত ভালোবাসি, আমার বড় খুব ভালোবাসি, কিন্তু খেতে পাইনি। সন্ধ্যা থেকে এত উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে যে পেট পুরো ফুল হয়ে গেছে, তাই দেখো যে কমিয়ে নিচ্ছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।